Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি পায়রা লফটে, চলে এসেছি। সকাল সকাল খাবার দেবো। এখন ভোর, এখন মানে সকাল প্রায় 7টা বাজে। আমি আমার কাজে যাব। এখন একটু তাড়াতাড়ি আমাকে কাজে যেতে হয়, কেননা পুজোর সিজন, তাই একটু টাইমে কাজে যেতে হয়। তাই সকাল সকাল চলে এসেছি। কিছুদিন যাবৎ পায়রার ঠিকঠাকভাবে দেখভাল করতে পারছি না, কেননা এই সময় চাপের সময় আছে খুব। যতদিন না দুর্গাপুজো যাচ্ছে ততদিন চাপ থেকে একটু <clears throat> মুক্ত হব না। তো তাই পায়রাকে তেমন দেখাশোনা করা হচ্ছে না। পায়রাকে না দেখাশোনা করার জন্য কিছু পায়রা অসুস্থ হয়ে পড়েছিল। একটা পায়রা সাটিনের, আমার কাছে সাটিনের মাদা একটা অসুস্থ হয়ে পড়েছিল, তাই তার ট্রিটমেন্ট চলছে এখন। আশা করি পায়রাটা আগে থেকে অনেকটা সুস্থ হয়েছে। আমি হঠাৎ দেখতে পেলাম যে পায়রাটা অসুস্থ হয়ে গেছে। আমার কাছে যে রেডমুখির বাচ্চাটা হয়েছিল, রেডমুখির বাচ্চাটাও অসুস্থ ছিল। আমি ট্রিটমেন্ট শুরু করেছিলাম, কিন্তু ঠিকঠাক মানে আমার না টাইম দেওয়ার জন্য ট্রিটমেন্টটা ঠিকঠাকভাবে করতে পারছি না। তাই হঠাৎ আজ সকালে এসে দেখি, আমি সকালে আজ ভিডিও করতাম না, তাড়াতাড়ি খাবার দিয়ে চলে যেতাম। হঠাৎ খাবার দিতে এসে দেখি না রেডমুখী একটা বাচ্চা একটু অসুস্থ ছিল, হঠাৎ করে মারা যায়। মনটা খুব খারাপ, কেননা একজোড়া রেডমুখী বাচ্চা রেডি করেছিলাম, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছিলো, প্রায় অনেকটাই বড় হয়ে গিয়েছিল, 20-22 দিন বয়স হয়ে গেছিলো, হঠাৎ করে মারা গিয়েছে। দেখে খুব মনটা খারাপ। প্লাস আমার এবারেও লোটনের ডিমটা নষ্ট হয়ে যায়, সেই বাচ্চা আবার ডিম থেকে ফুটতে গিয়ে বাচ্চা আর হয়নি, বাচ্চা মারা যায় একটু চাপের সময়। তাই লোটনের জোড়াটাও ভেঙে দিয়েছি, নতুন করে লোটনের পেয়ার করবো আবার। তো ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখুন। কোন পায়রাটা অসুস্থ ছিল আমি দেখাচ্ছি, আস্তে আস্তে রিকভারি করছে। আজকে দেখলাম, আজকে পটিটা দেখলাম খুব সুন্দরভাবে পটিটা হয়েছে। পায়রাটা কদিন ধরে অসুস্থ ছিল, প্রায় 10 দিনের মতন অসুস্থ ছিল, 10 দিন পর পায়রাটা রিকভারি করেছে। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি আমার রেডমুখির যে বাচ্চাটা মারা গেছে দেখাচ্ছি, আর যে পায়রা অসুস্থ ছিল সে পায়রাটাকেও দেখাচ্ছি। চলুন দেখাই এবারে। বন্ধুরা এ দেখুন এখানে এই যে আমার চেক শার্টিং মাদাটা এই মাদা পায়রাটাই অসুস্থ হয়েছিল কদিন ধরে, পায়রাটা প্রচুর পরিমাণে অসুস্থ হয়েছিল। আপনারা এর আগের পটি দেখলে বুঝতে পারবেন আর আজকের পটি দেখলে বুঝতে পারবেন। এই আগের পটিটা দেখুন কেমনভাবে পটি ছিল, সবুজ চুনা পায়খানা করতো। আর আজকের পটি দেখুন আস্তে আস্তে পায়রাটা রিকভারি করছে। এই যে পায়রাটা আস্তে আস্তে পায়রা রিকভারি করছে। আজকের পটি দেখলে বুঝতে পারবেন আর আগের পটি দেখলে বুঝতে পারবেন। তো পায়রা প্রচুর পরিমাণে অসুস্থ ছিল, তো পায়রাটাকে আস্তে আস্তে সুস্থ করছি। এই পায়রাটাকে কদিন ধরে এই সময়টা, বিশেষ করে এই দুর্গাপুজোর টাইমটা আমার দোকানে খুব চাপ হয়, তাই কোনো পায়রার দিকে দেখভাল করতে পারি না। তাই এই সময়টা বিশেষ করে প্রতি বছর না, এই বছরটাই সব সময় পায়রা আমার অসুস্থ হয়ে যায় সব পায়রাগুলো। তাই ঘরের লোক যতটা পারে দেখাশোনা করে। তো দেখুন আগে থাকতে অনেকটা সুস্থ হয়েছে। একটা একটা মাদা পায়রা, এরা চেক শার্টিং মাদা, সুস্থ আছে মোটামুটি আগে থাকতে। আর সব থেকে দুঃখের বিষয় হলো এইখানে দেখুন, এই যে আমার যেটা রেড মুখী যে দুটো বেবি ছিল, এই যে আমার ফস্টার পেয়ার কাছে দুটো বেবি দিয়েছিলাম, একটা বেবি সুস্থ আছে খুব সুন্দর, কিন্তু এইখানে দেখুন একটা বেবি আর সকালে এসে দেখি মারা গিয়েছে। পায়রা অসুস্থ ছিল একটু জানি, কিন্তু হট করে দেখুন কত বড় অবস্থায় বাচ্চাটা মারা গিয়েছে। মনটা এখানেই খুব, ওই জন্যই খুব খারাপ যে এত বড় অবস্থায় বাচ্চাটা মারা গেল, তার জন্য মনটা খুব খারাপ। এই জন্য সকাল সকাল এসেই মনটা খুব খারাপ হয়ে গেল। জোড়া বেবি পেয়েছিলাম, আমি এর ধাড়িটা বিক্রি করে দিই। এইটা জোড়া বেবি হয়েছিল, তার মধ্যে একটা বেবি মারা যায় অনেক বড় অবস্থাতে। এই দেখুন, বিশেষ করে এই সময়টা একটু এরও এই খাবার ফাবার হজম হচ্ছিল না পায়রা, যতদূর সম্ভব দেখে বুঝলাম যে পায়রার এখানে খাবারটা জমে আছে, খাবারটা হজম হচ্ছিল না, তাই না হজম হওয়ার জন্য এই বর্ষার টাইমটা এই জন্য পায়রা মারা গেছে। তো এই জন্যই মনটা খুব খারাপ। আর এখনও পর্যন্ত এই ছিল বাইরের পায়রার কন্ডিশান। আর এইখানে গিরিবাজগুলো সব ডিম দিয়েছে, ফস্টারিং করবো এদেরকে, সব পায়রা ডিম চালাবো। এর কাছে ব্লু শার্টিংয়ের ডিম চালাবো, আর একে আমার লোটনের ডিমগুলো দেবো, একে একটা লোটনের ডিম দেবো, আর লোটনের কাছে একটা ডিম দেবো। আমার লোটন আবার একটা পেয়ার ডিম দিয়েছে। তো পায়রার লফট এখনও খোলা হয়নি, তো চলুন আমি পায়রা লফটটা খুলি, তারপরে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা চলে এসেছি, লফটের সব পর্দা যেগুলো ছিল টাঙানো ছিল পর্দাগুলো খুলে দিয়েছি। দেখুন চারদিকে পর্দাগুলো সব খুলে দিয়েছি। এটা আমার সেকেন্ড লফট যেটা বানিয়েছিলাম লোটন আর সাটিনের জন্য। তো এই যে নিচের রুমটা দেখছেন, এখানেই লোটন জোড়াটা ছিল। ডিমটা হঠাৎ করে দেখি কালকে নষ্ট হয়ে যায়, মানে বাচ্চাটা খুঁটিয়ে বেরোতে পারেনি, দুটো ডিমই নষ্ট হয়ে যায়। তাই মাদাটাকে আলাদা করে দিয়েছি, আর নরটা এই যে নিচে আছে, নর মাদা দুটোকে আলাদা করে দিয়েছি। আর এখানে তো দেখছেন এটা নর, আর এই যে ডিমে বোঝাচ্ছে মাদাটা, এক জোড়া আবার লোটন ডিম দিয়েছে, দেখি এদের কন্ডিশনটা কি হয়। তো এখানে টোটাল দু জোড়া লোটন আছে, আর এক জোড়া লোটন আমার ওই সেই রুমে আছে। তো দেখুন এই যে নটটা, একদম নটটা খুব সুন্দর, টপ কোয়ালিটির নর, আর মাদাটাও খুব সুন্দর। নটটা দেখুন পায়ের পাঞ্জাগুলো প্রায় 5.5 ইঞ্চি ওভার হবে, 5.5-6 ইঞ্চি পাঞ্জা হবে। ব্রিডিংয়ের জন্য পাঞ্জাগুলো কেটে রেখেছিলাম, তো মোল্টিং চলছে, আস্তে আস্তে বেরোচ্ছে। তো এইখানে সব পায়রাগুলো আছে, দেখি কদিন 3-4 দিনের মধ্যে মনে হচ্ছে ডিম ফুটবে। তো চলুন আমার সেই লফটে যাই। এই লফটের দেখুন, এই লফটে এবার যাই, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পায়রাগুলো কি আছে কন্ডিশনে। তো এই লফটের ফার্স্টেই দেখুন যে সব খাবার দেওয়া হয়ে গেছে সব পায়রাগুলোকে। এইখানে পিঙ্ক শার্টিংটা আছে, পিঙ্ক শার্টিং দুটো ডিম দিয়েছিল, দুটোর মধ্যে একটা ডিম নষ্ট হয়ে যায় আর একটা ডিমে বাচ্চা ফুটেছে। বর্ষার সময় প্রায় পায়রা এরকম ডিস্টার্ব হচ্ছে, বাচ্চা ফাচ্চাগুলো একটু মারা যাচ্ছে। তো বর্ষার পরে আশা করি সব ডবল ডবল জোড়া জোড়া বাচ্চা পাবো। তো এখানে একটা সিঙ্গেল বাচ্চা হয়েছে, আর এইখানে যে সব মুখির বাচ্চা একটা সিঙ্গেল আছে, এরও একটা বাচ্চা মারা গেছে। আর সব পায়রাগুলো রেস্টে রেখেছি। আর এইখানে বিশেষ করে যে আমি ফ্যান্টেল নতুন যে লক্ষাটা সাদা লক্ষা এনেছিলাম, ডিম পেড়েছিল, আগের ভিডিওতে বলেছি দুটো বাচ্চা হয়েছে। এর বাচ্চা একটা বাচ্চা এঁকে দিয়েছি, একটা বাচ্চাকে এ মানুষ করছে। এর কাছে দেখুন এক বাচ্চাটা কত বড় হয়ে গেছে, এর কাছে একটা বাচ্চা আছে। আর আমার আর একটা সাদা লক্ষা আমার বাড়ির পুরনো, তার কাছে আর একটা বাচ্চা দেওয়া আছে। তো দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। তো চলুন আর একটা পায়রা লক্ষার কাছে দেখাচ্ছি বাচ্চা। দেখুন এইখানে যে আমার বাড়ির পুরনো পায়রা, ওর কাছে একটা ডিম দিয়ে রেখেছিলাম, ও একটা বাচ্চা তুলেছে। দেখুন এইখানে এর কাছে একটা সিঙ্গেল একটা বাচ্চা হয়েছে। তো দুটো লক্ষার বাচ্চা এবারে অনেক দিন পর দুটো লক্ষার বাচ্চা পেয়েছি। তো প্রায় পায়রা সব আলাদা আলাদা রেস্টে রেখেছি। দেখুন এগুলো সব অক্টোবরে জোড়া লাগাবো। এইখানে একটা লোটনের পেয়ার আছে আমার, ওটা মাথাটা খোঁড়া আছে একটু, আর এই নটটা ওই মাথাটার সাথে জোড়া ছিল, জোড়া ভেঙে দিয়েছি, দুটো আলাদা আলাদা জোড়া করব। এই দেখুন সব আলাদা আলাদা রেখেছি, মোটামুটি অক্টোবর মাসের দিকে সব কিমি ওয়াশ করে জোড়া লাগাবো। এই যে বাচ্চাগুলো, সাটিনের বাচ্চাগুলো সেল হয়ে গেছে, বুক হয়ে গেছে, কিছুদিন পর ডেলিভারি করব। তো ভিডিওটি এখানেই ছিল বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত এখানেই ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।